এই প্রথম একটা খেজুর গুড় পাইলাম যে দুধের মধ্যে জাল দিলাম, দুধটা ফেটে গেল না। খুব ভালো লাগছে এই দুধটা আমাকে এবং গুড়টা। এখন আমি পিঠা কিনে নিয়ে এসেছিলাম, এই পিঠাগুলো আমি একে একে এর মধ্যে ছাড়বো, যে ছেড়ে দিচ্ছি দুধ পিঠা করার জন্য। আমাকে এত ভালো লাগছে, এ প্রথম আমি একটা গুড় পাইলাম যে দুধের মধ্যে ফাটতেছে না। আমাকে আরও এই গুড়টা নিয়ে আসতে হবে, পৌর বাজার থেকে নিয়েছিলাম, খুব ভালো একটা গুড়। ছয়টা পিঠা কিনে নিয়ে এসেছিলাম মিহির বাবার দ্বারা, ছয়টা পিঠা আনাইলাম। এই ছয়টা পিঠা আমি এখন এই দুধের মধ্যে ভিজিয়ে রাখবো, দেন কালকে সকালে খাবো। আমি এটা সুন্দর করে এখন জালও দিতে পারতেছি, একটু জাল করব। এর আগে যত পিঠা বানিয়েছি এ জীবনে আমার একটাও আমি জাল দিতে পারি নাই, এই প্রথম একটা পিঠা আমি জাল দিচ্ছি। সো গাইস, কেমন লাগলো আপনাদের আমাকে অবশ্যই জানাবেন।